সব ভিতরে আইও না, সব ভিতরে আইও না।
নন্দীগ্রাম জিপির সঙ্গে চানপুর নাম অন্তর্গত করতে হবে। করতে হবে, করতে হবে। নন্দীগ্রাম জিপির সঙ্গে চানপুর নাম অন্তর্গত করতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
হওয়ার একটি উদ্দেশ্য হইল যে গত 17 তারিখ যে জিপি খসড়ার যে ডিলিমিটেশন যে খসড়া আউট হইছে, এটা আমরা দক্ষিণ গণপুর জিপি, আমরা দুইটা revenue village, Berabag part 3, Nadigram part 1 revenue, দুইটা রেভিনিউ ভিলেজ চলে গেছে দক্ষিণ গণপুর জিপিতে। আজকে আমরা যে মহিলা সমবেত হইছে, তারা এই যে এসএইচজির যে কোনো কাজে ডেইলি দুইবার তিনবার পঞ্চায়েত অফিসে যাইতে লাগে, কিন্তু আজ আমরা এসএইচজি মহিলার যে অবস্থা হইছে, তারা 12 কিলোমিটার কিরকম যাইব? এর কারণে আমরা জেলা প্রশাসনের কাছে আমরা আবেদনও করছি, আমরা হিয়ারিংও হইছে, তারার কাছে আশাবাদী আমরা যে তারা আমরা উপযুক্ত ব্যবস্থা করিয়া দিবা। তার সঙ্গে আমাদের একটা মাত হইল, বর্তমানে আমরা জিপি অফিস পিছে দেখুন আপনারা সবে, জিপি অফিস আমরা কিরকম সুন্দর আছে। জিপি অফিস থাকা অবস্থায় আমরা যদি নদীগ্রাম জিপি অফিস বর্তমানে মেরামতির কাজ চলের, মেরামতির কাজ চলের, এই জিপি অফিস ব্লকের একটা কক্ষে চলের। বর্তমানে ডিলিমিটেশন সম্পূর্ণ হওয়ার পরে এই ব্লকটা সোনাই ব্লকে স্থানান্তরিত হয়ে যাবে। কিন্তু আমরা দাবি জেলা প্রশাসনের কাছে যে আমরা জিপি অফিস দুটা যাচাই করিয়া যেন পার্মানেন্ট জোয়া আছে, জিপি অফিস আছে, ওই জিপি অফিসে আমরা দেওয়া হোক। আর আমরা এই মহিলাগুলো 12-10 কিলোমিটার কিরকম জিপি অফিসে যাইব? রাত হয়ে এলে যে সব মহিলাগুলোর এক মাস যে এসএইচজি মেয়েরা আর যে জিপি অফিস ডেইলি যাইতে লাগে। এখন আমরা জিপি অফিস ওই দেখো কিরকম আমরা সুন্দর জিপি অফিস আছে, বর্তমানে আরো 30 লক্ষ টাকার কনস্ট্রাকশন কাম চলের। নদীগ্রাম জিপি অফিস বর্তমানে মেরামতি চলের, সোনাই ব্লকে তারা একটা কক্ষ তার কাজ কাম চলের। তা আমরা দাবি প্রশাসনের কাছে এটা দুটা বিবেচনা করিয়া যাতে আমরা বেড়াবাগ পার্ট 3 জিপি অফিসটা রাখা হয়, এটা আমরা তার কাছে দাবি জানাই আর দৃষ্টি আকর্ষণ করি আর।